দুপুর বারোটার কিছু পরের ঘটনা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় ওভারপাসের উপরে হঠাৎ আগুনের শিখা, বিস্ফোরণে পড়ে গেছে একটি মাইক্রোবাস। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি। ফায়ার সার্ভিসের ধারণা, যান্ত্রিক ত্রুটি থেকেই গাড়িটিতে ছড়াতে পারে আগুন। গাড়িটিতে চালক সহ দুজন যাত্রী ছিলেন। আগুন লাগার পরেই তারা গাড়ি থেকে বেরিয়ে যাওয়ায় নেই হতাহতের ঘটনা। গাড়িতে একজন ড্রাইভার, একজন যাত্রী ছিল, প্রত্যেকেই নিরাপদে নেমে গিয়েছে। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে যান্ত্রিক ত্রুটি, বৈদ্যুতিক গোলযোগ অথবা ইঞ্জিন ওভারহিট থেকে আগুন লাগতে পারে। ফায়ার সার্ভিস জানায়, খবর পেয়ে তাদের দুটি ইউনিট আগুন নেভায়। গাজীপুর থেকে একটি মাইক্রোবাস ঢাকা যাওয়ার পথে অগ্নিকাণ্ডে পতিত হয়। সংবাদ পেয়ে কুর্মিটোলা ফায়ার স্টেশনের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নির্বাপন করে। আগুনে এ পর্যন্ত কোনো আহত নিহত হয়নি। গাড়ি পুড়ে যাওয়ার ঘটনায় বেশ কিছু সময় স্থির ছিল যান চলাচল। পরে গাড়িটি সরিয়ে নেওয়া হলে স্বাভাবিক হয় সবকিছু।